ঐতিহ্যবাহী টঙ্গী সাপ্তাহিক হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আজকে আপনাদেরকে দেখাবো দেশি মুরগি। কত, কয়টা নিছেন? তিনটা। কত নিল?
কত স্যার?
ও, দামাদামি হচ্ছে।
কত চান?
আচ্ছা, দেখা যাক কি হচ্ছে এখানে। দেখি অরিজিনাল দেশি, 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 দেশি।
550 টাকা কেজি।
ও, কেজি হিসাবে বিক্রি করেন? 550 টাকা কেজি। আর আপনারা তো পিস হিসাবে দামাদামি করতেছেন না? আচ্ছা, দেখা যাক। 800 বলছেন না? দেয় না। কি দিবেন না?
এক কেজি মুরগির দাম 550, তিনটে 3 কেজি মুরগি।
কাস্টমার বলতেই পারে। দামাদামি হচ্ছে। এটা কি দেশি? দেশি? ও দাদা, দেশি মুরগি? হ্যাঁ, করস। আচ্ছা।
500 দিবেন? না।
কত বলছে?
400 করে দিচ্ছি।
পিস?
বান্দাতে।
ও, কততে ফাইনাল হইলো এখন? 400 টাকায় ফাইনাল হইলো। এই যে একটি মোরগ, 400 টাকা। ধন্যবাদ। এদিকে বেচা কিনার কি খবর? এটা কি দেশি মুরগি? এই নিলেন না? কয়টা 1700 বলছেন? তিনটা। দেন না কেন? কি বলেন?
আরে মা পাইছে 600 টাকা কেজি, ওনার 100 টাকা কম দিব।
100 টাকা কম দিব? দেন কেঁচা, কম বেশি হলে দিয়ে দেন না, আসছে এরা।
50 টাকা কম দেন, দেন।
হ্যাঁ?
শুনেন বাবা, আমাকে জবানের দাম, আপনাকে জবানের দাম। আর জিনিসটা মাইবেন।
তিনটা মুরগি নিতেছি।
তিনটা, 10টা, 15টা।
দেন, দেন, কম বেশি করে হলে দিয়ে দেন। আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা গোপালপুর থেকে।
গোপালপুর, টঙ্গী গোপালপুর। এই যে গোপালপুর থেকে ওনারা মুরগি কিনতে আসছেন এখানে। কিনা হয়ে গেল। ধন্যবাদ। ইয়ো, কি খবর? আছেন ভালো?
হয়ে গেলে 30, 400।
একটা দেশি মুরগি দেখান, দেশি।
পিস কেমন চান এটা?
কি হাঁস কি 900 টাকা পিস? দেশিটা? একটা মুরগি দেখান, দেশি মুরগি। একটা দেশি মুরগি উঠান।
কত? 80 টাকা দেশি,
কিভাবে বিক্রি করতেছেন?
500 টাকা কেজি, দাম কমে গেছে।
কেজি হিসাবে না? পিস হিসাবে না?
পিস না।
ও, কেজি হিসাবে। এখানে আসলে টঙ্গী বাজার আপনারা এই কেজি হিসাবে নিতে পারবেন দেশি মুরগি। অরিজিনাল দেশি তো? অরিজিনাল দেশি মুরগি। 500 টাকা কেজি দেশি মুরগি। কি মুরগি কিনবা? ও, চলে আসে মুরগি কেনার জন্য। ভালো, ভালো। কি খবর? আছেন কেমন? বেচা কিনা কেমন? ভালো না এবার, না? হাঁসের বেচা কিনা তো খুব ভালো, কারণ শীত এখন, শীতের মৌসুম, হাঁসের বেচা কিনা ভালো।
কিভাবে দিছেন? পিস না কেজি? কেজি কত করে? 500 না? এই যে দেশি মুরগি কেজি 500 টাকা। এটা কি মুরগি? টাইগার। এটি আরো বড় হয় না? ওয়াও, টাইগার কিভাবে দিছেন? কেজি হিসাবে না পিস?
যাই যেভাবে নেয়, যাই যেভাবে নেয়।
হ্যাঁ, টাইগার কেজি কত করে?
600।
600 টাকা। দেন না, মোরগটা কত বড় দাদা? হ্যাঁ দাদা, বিশাল বড় মোরগ।
আরো বড় তো আছে, আরো বড় তো আছে।
কত? কয়টা এনে? চারটা। কত দাম চাইছেন?
একদম 1100।
একদম 1100। এটা কি দেশি না পাকিস্তানি? চারটে 1100। ও
না 1000 টাকা। দেন আপনি ছেড়ে দেন, সমস্যা নেই।
হায় হায়, কি দিল না 1000-এ? না
না 1000 টাকা দিল না, উনি 1100 টাকা চাচ্ছে, আমি 1000 টাকা বলছি। ছোট মুরগি অবশ্য, চারটা হয়েছে এই 2 কেজি 400 গ্রাম
না, তারপর আমার দেশি তো, অরিজিনাল দেশি না? তাহলে 500 টাকা কিলো কেজি। তো এই হিসাবে তো ঠিক আছে, হিসাবে আপনি ঠিক আছেন, ঠকেন নাই।
হিসাবে বললাম। হ্যাঁ 500 টাকা কেজি বললাম, আমার হিসাবে আমি ঠিক আছি।
সম্মানিত দর্শক, যারা সবসময় দেখেন এবং সবসময় যারা পাশে থাকেন, ঐতিহ্যবাহী টঙ্গী সাপ্তাহিক হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। ভালো থাকবেন। যেহেতু এখন শীতের মৌসুম, এই হাঁসের বেচা কিনার খুব ধুম লাগছে, হাঁসের বেচা কিনা খুবই ভালো। মুরগির ব্যবসায়ীরা একটু মন্দার মধ্যে আছে, যেহেতু মুরগিটা বেচা কিনা একটু কম হচ্ছে, হাঁসের বেচা কিনা বেশি হচ্ছে। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
সেটাই তো আমি বললাম আপনারে।